নমস্কার বন্ধুরা, bhadreswar Study Centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য দারুণ একটি সুখবর, একদম পার্মানেন্ট পোস্টে যারা যারা চাকরির জন্য নিজেকে প্রস্তুত করছো তাদের জন্য বিশাল বড় একটা সুযোগ। সেটা হলো the National Academy Science of ইন্ডিয়ার তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে মাল্টিপল পোস্টে নিয়োগ করা হচ্ছে। মাল্টিপল পোস্ট কি কি পোস্ট? MTS আছে, তারপরে ক্লার্ক আছে, স্টেনো আছে, এছাড়া আরও বিভিন্ন পোস্ট আছে যেখানে যোগ্যতা তোমার ন্যূনতম যোগ্যতা হলো মাধ্যমিক পাস, কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে সব কিছু ডিটেলসে তোমাদের কাছে ক্লিয়ার করব, কিভাবে আবেদন করবে, কি কি পদ্ধতি আছে নিয়োগের, সম্পূর্ণ ডিটেলস থাকবে এ টু জেড। তো চলো ভিডিওটা শুরু করছি। আর এরকমই যদি লেটেস্ট আপডেট পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল আইকন অল করে নাও। তো চলো মূল পিডিএফে চলে যাচ্ছি। তো দেখো আমি পিডিএফটা আমি ওপেন করে নিচ্ছি এখান থেকেই। তো পিডিএফটা ওপেন করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ the National Academy of Sciences ইন্ডিয়ার তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে সম্পূর্ণ স্থায়ীভাবে এই নিয়োগটি করা হচ্ছে, কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়। এবার তোমাদের MTS দেখতে পাচ্ছ, আরও বিভিন্ন পোস্ট আছে। আমি আগে পোস্টের ব্যাপারগুলো ক্লিয়ার করে দিই এবং তার জন্য কি কি এডুকেশন কোয়ালিফিকেশন প্রয়োজন সেটাও আগে ক্লিয়ার করে দিই, তারপরে তোমাদের ফর্ম ফিল আপের জায়গায় চলে আসবো, ঠিক আছে? দেখো এখানে তোমাদের পোস্ট এবং তার জন্য এডুকেশন কোয়ালিফিকেশন, তার পাশাপাশি তোমাদের কি কি জব প্রোফাইল থাকছে সেটাও কিন্তু এখানে ক্লিয়ার করা আছে। এখানে MTS পোস্টের জন্য যদি আবেদন করো, তোমার এখানে যোগ্যতা হলো টেন্থ পাস। তুমি যদি সিম্পলি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে MTS পোস্টের জন্য। এখানে জব রেসপন্সিবিলিটিসের মধ্যে বলাই আছে যে কি কি কাজ করতে হবে, ক্যারিং অফ ফাইলস, তারপরে physical maintenance of record of the section, ঠিক আছে, photocopying and other non clerical যে ওয়ার্কগুলো আছে সেই সব কাজগুলো করা। তো এই সব কাজগুলো তোমাদের করতে হবে, যেরকম একটা MTS কে করতে হয়। ওকে, এবার দেখো পরবর্তী পোস্ট হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট ইউডিসি, মানে আপার ডিভিশন ক্লার্ক, যেখানে তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায়, মানে তুমি আর্টস থেকে সেও আবেদন করতে পারবে, যে সায়েন্স থেকে সেও আবেদন করতে পারবে, যে কমার্স থেকে সেও আবেদন করতে পারবে। এবং প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার অপারেশন, অর্থাৎ কম্পিউটার অপারেশনের যদি তোমার বেসিক জ্ঞান থাকে, মানে বিসিকে বেসিক যদি তোমার জ্ঞান থাকে তাহলেও তুমি এলিজিবল। এখানে কি ধরনের কাজ করতে হবে? একটি secretarial practice with computer application, তারপরে হচ্ছে তোমাদের বিভিন্ন ধরনের কাজগুলো যেগুলো থাকবে, যেমন হচ্ছে এস্টেট ম্যানেজমেন্ট, তারপরে তোমাদের পারচেস অ্যান্ড ইম্পোর্ট, অ্যাকাউন্টস, তারপরে অডিট, হসপিটালিটি। তো এইসব বিভিন্ন ধরনের কাজগুলো তোমাদের এখানে করতে হবে, যেরকম একটা ক্লারিক্যাল কাজ থাকে।
স্টেনোটাইপিস্ট, এই পোস্টের জন্য তোমার যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হলেই অ্যাপ্লাই করা যাবে এবং তোমাদের proficiency in computer, operation of computer এবং স্কিল টেস্ট তোমাদের নেওয়া হবে, যেখানে দেখো তোমাদের ডিকটেশন থাকবে টেন মিনিটস, আশিটা শব্দ প্রতি মিনিটে তোমাদের ডিকটেশন করতে হবে। ট্রান্সক্রিপশন থাকবে, সেখানে ফিফটিন মিনিটস তোমাদের সময় থাকবে ইংলিশে, আর যদি তুমি হিন্দিতে দাও সেখানে সিক্সটি ফাইভ মিনিটস সময় পাবে সেটা কম্পিউটারে। কি টাইপের কাজ? স্টেনো টাইপের, তো স্টেনোদের যেরকম কাজ থাকে সেরকম তোমাদের থাকবে। এবার পরবর্তী পোস্ট হচ্ছে কম্পিউটার অপারেটর। এই পোস্টের জন্যও কিন্তু গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন এবং প্রফিসিয়েন্সি ইন টাইপিং, অর্থাৎ টাইপিংয়ের ব্যাপারে তোমাদের নলেজ থাকতে হবে। পনেরো হাজার কি ডিপ্রেশন পার আওয়ারে স্পিড থাকতে হবে। ডিজারেবল কোয়ালিফিকেশন মানে অগ্রাধিকার দেওয়া হবে, এটা না থাকলেও আবেদন করা যাবে। এখানে বলছে ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্সে যদি তোমার ডিপ্লোমা করা থাকে বা ও লেভেলের যদি সার্টিফিকেট থাকে তারাও এখানে এলিজিবল। ওকে, এছাড়া তোমাদের কম্পিউটার প্রোগ্রামার পোস্ট আছে, যেখানে কম্পিউটার অ্যাপ্লিকেশনে তোমাদের ব্যাচেলার ডিগ্রি যদি করা থাকে তারা আবেদন করতে পারবে। প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার নলেজে যদি জ্ঞান থাকে আবেদন করতে পারবে। ওয়ান ইয়ারের যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলেও তুমি আবেদন করতে পারো। এখানে দেখো তোমাদের পরবর্তী পোস্ট হচ্ছে তোমার আচ্ছা এর পরবর্তী পোস্ট হচ্ছে অ্যাকাউন্টস অফিসার। এই পোস্টের জন্য bachelor degree from recognise university এবং পাঁচ বছরের যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে ক্যাশ অ্যাকাউন্ট বা বাজেট ওয়ার্ক নিয়ে তাহলে আবেদন করা যাবে। এটা হলো ডিজারেবল কোয়ালিফিকেশন এবং জব প্রোফাইল এখানে দেয়া আছে। তো আশা করি তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। এবার তোমাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা তোমাদের বলে দিচ্ছি। একটা ফরম্যাটে তোমাদের দেখিয়ে দিই, মানে ফর্ম ফিল আপটা আমি যে কোনো একটি পোস্টের দেখাচ্ছি, সেটা হলো MTS এর দেখাচ্ছি, বাদ বাকিগুলোর ক্ষেত্রেও কিন্তু সেমভাবে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। এখানে ফর্ম ফিল আপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ যদি তোমাদের ফর্ম ফিল আপে কোনো গন্ডগোল হয় তাহলে কিন্তু সেই ফর্ম তোমাদের রিজেক্ট করে দেবে এবং কোনো রকমভাবে আর কোনো রকমভাবে কনসিডার কিন্তু করা হবে না। তো এক্ষেত্রে দেখো তোমাদের একটি পাসপোর্ট সাইজের এখানে ছবি লাগিয়ে দেবে, কারেন্ট পাসপোর্ট সাইজের ছবি, এবং এখানে একটি সই করে দিতে হবে। এরপরে হচ্ছে ক্যান্ডিডেটের name, middle name, surname দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, এখানে ডে মান্থ ইয়ারে তোমাদের দিতে হবে। Age as on the last date of advertisement, অর্থাৎ তোমাদের লাস্ট ডেট অ্যাডভার্টাইজমেন্ট কবে, সেটা হলো আঠাশে জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ। তো আঠাশে জুন হিসাবে তোমার বয়স কত হচ্ছে সেটা ইয়ার মান্থে বসাতে হবে, ঠিক আছে। প্লেস অফ বার্থ অর্থাৎ তোমার জন্মস্থান কোথায় সেটা তোমাদের এখানে বসাতে হবে, সিটি, স্টেট, কান্ট্রি সেটা তোমাদের দিতে হবে। অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো তোমাদের জন্মস্থান কোথায়, তোমাদের জন্মস্থান কোথায় সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, ঠিক আছে? তো এবার তোমাদের এখানে মাদার নেম দিতে হবে, ফাদার নেম দিতে হবে, তারপরে তোমাদের অ্যাড্রেসের ডিটেলস দেখো, করেসপন্ডেন্স অ্যাড্রেস আছে, পার্মানেন্ট অ্যাড্রেস আছে, সম্পূর্ণ অ্যাড্রেসের ডিটেলসটা এখানে তোমাকে দিতে হবে। City, district, state, pin code, ঠিক আছে, মোবাইল, মেল আইডি, এগুলো সবই তোমাদের দিতে হবে। এরপরে হচ্ছে ন্যাশনালিটি, দেখো এখানে ইন্ডিয়ান বলে লিখে দেবে, ইন্ডিয়ান বলে লিখে দেবে, ওকে। তো ইন্ডিয়ান বলে লিখে দিলে এরপরে হচ্ছে এখানে দেখো তুমি মেল না ফিমেল না ট্রান্সজেন্ডার সেটা তোমাকে এখানে মেনশন করতে হবে। তারপরে হচ্ছে পরবর্তী হচ্ছে ক্যাটেগরি, তুমি যদি আনরিজার্ভ ক্যাটেগরি থেকে বিলং করো তাহলে এখানে আনরিজার্ভ ক্যাটেগরি এখানে মেনশন করতে হবে। তারপরে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড না আনম্যারিড না ডিভোর্সি সেটা তোমাকে মেনশন করতে হবে। যারা ম্যারিড হবে তারা অবশ্যই স্বামীর নাম এখানে উল্লেখ করতে পারো। এবং এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যেহেতু MTS এর জন্য তোমাদের যোগ্যতা হলো টেন্থ পাস, তো টেন্থ পাস দিয়েও ছেড়ে দিতে পারো, তুমি চাইলে হায়ার কোয়ালিফিকেশানও দিতে পারো। এবার তোমার এখানে টেন্থ পাস তুমি এখানে মাধ্যমিক বলে লিখবে, কোন বোর্ড থেকে পাশ করেছো সেই বোর্ডের নাম, কোন ইয়ারে পাশ করেছো, কোন ডিভিশনে পাশ করেছো, কোন সিজিপিএ মানে কোন গ্রেডে পাশ করেছো সেটা তোমাকে মেনশন করতে হবে, কত পার্সেন্টেজ পেয়েছো সেটা মেনশন করবে। সাবজেক্ট স্টাডিড, এখানে তোমাদের যারা মাধ্যমিকে অ্যাপ্লাই করবে তারা অল বলে লিখে দেবে। তারপরে হচ্ছে তোমার serial number of proof of enclosure, তো এখানে তুমি কি কি ডকুমেন্টস তুমি দিচ্ছ সেটার নিরিখে সেই ডকুমেন্টসের সিরিয়াল নাম্বারটা এখানে মেনশন করবে। এগুলো করার পরে এরকমই তুমি উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সবই কিন্তু তুমি দিতে পারবে, ঠিক আছে। এবার তোমাদের আর একটা কথা বলে রাখি, এখানে এনি আদার এক্সাম যদি তোমার থাকে, মানে তুমি ধরো কম্পিউটারে কোনো ডিপ্লোমা করেছো বা সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা দিতে পারো, কারণ MTS এর জন্য কিচ্ছু লাগবে না, শুধু মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে। এবার এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন নেই, MTS বলো বা ক্লার্ক বলো, কোনো কোনো এক্সপিরিয়েন্স লাগছে না, তোমাদের অলরেডি আমি দেখিয়েও দিয়েছি, ঠিক আছে। এবার এখানে তোমাদের ইয়েস নোতে কিন্তু তোমাদের ক্লিয়ার করতে হবে যে have you ever been punished during your studied at college university, তো কলেজ ইউনিভার্সিটিতে পড়াকালীন তুমি কোনো রকম কোনো পানিশমেন্ট পেয়েছো নাকি বা এইরকম কিছু একটা, তো এই ব্যাপারটা তোমাদের এখানে ক্লিয়ার করতে হবে। কোর্ট ল, তোমার এগেনস্টে কোনো রকমভাবে কোর্ট কেস চলছে নাকি, এই সব ব্যাপারগুলো জানতে চাইছে, তো এগুলো তোমরা অবশ্যই ইয়েস নোতে গিয়ে তোমাদের এখানে মেনশন করতে হবে, ঠিক আছে। তো এগুলো করার পরে তারপরে তোমাদের এখানে বলছে এনি আদার ইনফরমেশন, যদি তুমি যে পোস্টে অ্যাপ্লাই করছো সেই পোস্টের নিরিখে যদি তুমি কোনো আদার কোনো ইনফরমেশন দিতে চাও তাহলে সেটা তুমি দিতে পারো, যে MTS তুমি আগে কাজ করেছো বা কোনো প্রাইভেট কোনো কোম্পানিতে কাজ করেছো বা যাই হোক কিছু যদি থাকে সেটা তুমি মেনশন করতে পারো, এখানে দিতে পারো। যদি না তোমার কোনো এরকম কোনো ইনফরমেশান দেওয়ার থাকে তাহলে তুমি এটা ছেড়েও দিতে পারো, সেটা তোমার মর্জি। ওকে, এবার তোমাকে ডিক্লারেশনের জায়গা চলে এলো। এই ডিক্লারেশনের জায়গাটায় তোমাকে তোমার নাম, তারপরে তোমার বাবার নাম, ঠিক আছে, যাদের বাবা নেই তারা মায়ের নাম দেবে, ঠিক আছে, হেড অফ the ফ্যামিলির নাম এখানে দিতে হবে। এবার এখানে তোমাকে একটি সই করতে হবে। তারপরে এখানে তুমি দেখবে এখানে ব্লক লেটারে তোমাকে এখানে নামটা লিখতে হবে এবং এখানে তোমাকে সই করে দিতে হবে। এরপরে তোমাকে এখানে ডেটটা মেনশন করে দিতে হবে, ঠিক আছে। এগুলো করার পরে এগুলো করার পরে যারা certificate of verification by the employer, ঠিক আছে, যারা যারা এমপ্লয়ার আছে যারা এমপ্লয়ার আছে তাদের ক্ষেত্রে এটা এটা কিন্তু আদার্সদের ক্ষেত্রে নয়, ঠিক আছে। এবার হচ্ছে যে তোমাদের এখানে অ্যাটাচমেন্ট, দেখো কি কি ডকুমেন্টস এখানে নিড আছে সেগুলো দেখে নাও। এখানে প্রথমে হচ্ছে যে ডেট অফ বার্থের প্রুফ হিসাবে তুমি যে এনক্লোজার ডকুমেন্টস এবং তুমি কতগুলো নাম্বারে সিটগুলো দিচ্ছ সেগুলো, তুমি মার্কশিট দিচ্ছ, ঠিক আছে, মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের সার্টিফিকেট, তারপরে হচ্ছে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, তারপরে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, তারপরে হচ্ছে গ্র্যাজুয়েশন ফাইনাল ইয়ারের যে মার্কশিট সেটা তুমি দিচ্ছ, তোমার গ্র্যাজুয়েশন ডিগ্রি সেটা তুমি দিচ্ছ, এনি আদার কোয়ালিফিকেশান যদি থাকে সেটা তুমি দিচ্ছ, তারপরে কাস্ট সার্টিফিকেট সেটা তুমি দিচ্ছ, ঠিক আছে। এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন নেই, যদি থাকে তুমি সেটা দিতে পারো, যদি তোমার কোনো প্রেজেন্ট কোনো এমপ্লয়ার হও তাহলে তার যদি কিছু দিতে পারো সেটা, এনি আদার যদি কোনো ডকুমেন্টস যদি থাকে সেটা যদি তুমি দাও তাহলে সেটাও তুমি মেনশন করতে পারো, ঠিক আছে। এগুলো করার পরে তুমি কতগুলো তোমার টোটাল সিট তুমি এখানে সঙ্গে তুমি অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করছো সেগুলো তোমাকে মেনশন করতে হবে। তুমি তিনটে, চারটে, পাঁচটা কতগুলো ডকুমেন্ট দিচ্ছ তো সেই ডকুমেন্টসগুলোকে সংখ্যায় তোমাকে মেনশন করতে হবে এবং অবশ্যই তোমাদের প্রত্যেকটা সিটে কিন্তু তোমাকে সিগনেচার করতে হবে এবং ডেটটা লিখে দিতে হবে। অর্থাৎ এখানে সেলফ অ্যাটেস্টেড করে দিতে বলছে, সেলফ অ্যাটেস্টেড করে দিতে বলছে প্রত্যেকটি তোমাদের ডকুমেন্টসের জেরক্সে। ওকে, তো এগুলো করার পরে তোমরা আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে তোমাদের এই যে নিয়োগের ক্ষেত্রে এখানে তোমাদের আবেদনের যে শেষ তারিখ সেটাও কিন্তু এখানে মেনশন করা আছে যে আঠাশে জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ, এই যে আঠাশে জুন, ঠিক আছে। এখানে যে হার্ড কপি তোমাদের কিন্তু পাঠাতে হবে, মানে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করলে সঙ্গে প্রয়োজনীয় যাবতীয় যা যা ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করলে করে তোমাদের কি করতে হবে, এখানে প্রপার চ্যানেলের মাধ্যমে তোমাদের হার্ড কপি পাঠাতে হবে আঠাশে জুন দু হাজার পঁচিশ সাড়ে পাঁচটার মধ্যে। কোন ঠিকানায় পাঠাবে? The general secretary, the academy of the National Academy of Science India, এই লাজপত লাজপত রায় রোড, প্রয়াগরাজ, এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে হার্ড কপিটা পাঠাতে হবে এবং সব যে কটা ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করেই তোমাদের পাঠাতে হবে। এখানে সব কিছু জেনারেল ইনস্ট্রাকশনগুলো তোমাদের দেওয়া আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো রকম ইনকমপ্লিট যদি অ্যাপ্লিকেশান থাকে তাহলে এই অ্যাপ্লিকেশান কিন্তু রিজেক্ট হয়ে যাবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কোনো আবেদন মূল্য লাগছে না, ঠিক আছে, কোনো কাস্টকে কোনো রকম আবেদন মূল্য দিতে হচ্ছে না।
তুমি যে কাজ থেকে বিলং করো না কেন, আমি অফিসিয়াল ওয়েবসাইটের একদম লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করতে পারবে এবং অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে পাবে আমি সেটাও তোমাদের দেখিয়ে দেবো। সেই পিডিএফের মধ্যেই তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটাও পেয়ে যাবে। ওকে, এখানে দেখো তোমাদের পোস্টিংয়ের ব্যাপারটা বলে রাখি। পোস্টিং তোমাদের হবে হচ্ছে এই প্রয়াগরাজ, এখানেই তোমাদের পোস্টিং হবে। Department of Science and Technology, Government of India, অর্থাৎ একটি কেন্দ্রীয় সরকারি চাকরি, the National Academy of Sciences ইন্ডিয়ার তরফ থেকে। এখানে তোমাদের ভ্যাকেন্সি দেখো, তোমাদের কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি কি কি আছে, একটি দুটি একটি করে ভ্যাকেন্সি দেওয়া আছে। বেতন হচ্ছে তিপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ সাতষট্টি হাজার আটশো টাকা, সেটা অ্যাকাউন্টস অফিসার, ঠিক আছে। এজ হচ্ছে দেখো আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে তুমি যদি অ্যাকাউন্টস অফিসারের জন্য। তারপরে কম্পিউটার অপারেটরের জন্য আঠেরো থেকে ছাপ্পান্ন বছর বয়স, ইউডিসির জন্য আঠেরো থেকে সাতাশ বছর, এমটিএস এর জন্য আঠেরো থেকে সাতাশ বছর। বেতন হচ্ছে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা। তারপরে স্টেনো টাইপিস্টের জন্য পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা। তো এইরকম তোমাদের বেতন থাকবে। তোমরা যে কোনো পোস্টের জন্যই আবেদন করতে পারো। এখানে যে ভ্যাকেন্সিটা দেয়া আছে এটা মেনলি তোমাদের জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকেন্সি দেয়া আছে। তবে যারা এসসি যারা এসসি আছো, এসটি আছো, ওবিসি আছো, তারাও আবেদন করতে পারো। তোমাদের অ্যাজ এ জেনারেল হিসাবেই কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। তোমাদের অ্যাজ এ জেনারেল হিসাবেই আবেদন করতে পারো। তুমি কাস্ট সার্টিফিকেট দিতে পারবে, কিন্তু কাস্ট সার্টিফিকেটের এখানে যদি তুমি চাও তো তুমি দিতে পারো, তুমি চাইলে নাও দিতে পারো, কারণ তোমাদের অ্যাজ এ জেনারেল হিসাবেই দিতে হবে। কারণ যা ভ্যাকেন্সি আছে সবই কিন্তু জেনারেল ভ্যাকেন্সি কিন্তু তোমাদের দেওয়া হয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা করে ভ্যাকেন্সি ভাগ করা হয়নি। তো সেক্ষেত্রে তোমরা আবেদন করতেই পারো। যারা যারা আবেদন করতে ইচ্ছুক, যারা পার্মানেন্ট কোনো সরকারি চাকরিতে যারা নিযুক্ত হতে চাও, তাদের জন্য এটা কিন্তু একটা বড় সুযোগ। এইসব জায়গায় ভ্যাকেন্সি কম, কম্পিটিশনও অনেক কম থাকে। যদি আবেদন করতে ইচ্ছুক হও তাহলে অবশ্যই ভালো করে ভিডিওটা দেখে বুঝে জেনে তারপরে আবেদন করবে। আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো official website, the National Academy of Science India. তো এটা একটি কেন্দ্রীয় সরকারি চাকরি। তো এখান থেকে তোমরা হোয়াটস নিউ এই অপশানে যখনই তুমি দেখবে, সেখানে তুমি পুরো লিস্টটা তুমি পেয়ে যাবে। অর্থাৎ তুমি যে পিডিএফটা, সেই পিডিএফটা পেয়ে যাবে। দেখো প্রথমেই পিডিএফটা পেয়ে যাবে। দেখো vacancy advertisement for various post, এই যে vacancy advertisement for various post, ঠিক আছে, এখানেই তুমি পিডিএফটা পেয়ে যাবে। পিডিএফ এর প্রথমেই তুমি ক্লিক করে এর পিডিএফটা ডাউনলোড করে নেবে। এখানে তোমার যাবতীয় ইনফরমেশনটা পাবে, কোন পোস্ট, কি কি তোমাদের যোগ্যতা, তাছাড়া তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের যে ফরম্যাট সেটাও তোমরা পেয়ে যাবে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে সম্পূর্ণ তথ্য এবং তোমরা ডাউনলোড করে যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা পাঠিয়েও দিতে পারবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তোমাদের খুঁটিনাটি তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।